ঈদুল ফিতরকে সামনে রেখে মুন্সীগঞ্জের সিরাজদিখানের মধ্যপাড়া ইউনিয়নের ইসলামবাগ গ্রামে স্পেন প্রবাসী শাহ আলম শেখের অর্থায়নে ও হাজী আব্দুল করিম শেখের উদ্যোগে শনিবার সকাল সাড়ে দশটায় পাঁচ হাজার মানুষের মাঝে খাদ্য সামগ্রী ও ঈদ বস্ত্র বিতরণ করা হয়েছে।
এবার ঘরে বসেই হবে ঈদ কেনাকাটা। The life.
এ সময় উপস্থিত ছিলেন সাবেক সচিব কে এম তারিকুল ইসলাম, খিদিরপাড়া ইউপি সাবেক chairman Shah Newaz Mridha, Bikrampur television journalist অ্যাসোসিয়েশনের সভাপতি কাজী নজরুল ইসলাম বাবুল, মধ্যপাড়া ইউপি সাবেক চেয়ারম্যান আজিম আল রাজি, সমাজ সেবক মোহাম্মদ রমজান আলী, ইউপি সদস্য দিন ইসলাম সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। উপহার সামগ্রীর মধ্যে ছিল শাড়ি, লুঙ্গি, থ্রিপিস, চাল, ডাল, তেল, চিনি, সেমাই, প্যাকেট গুঁড়ো দুধ ও নগদ এক হাজার টাকা।
টিভি বাংলা, সময়ের সাথে সব সময়।